কোন দেশে মাটি নাই? কোন হাঁস ডিম পাড়ে না? কোন জিনিসটা টানলে কমে? কোন টিয়া ডাকে না? কোন রানী পুরুষও হয়? কোন পথে যেতে নাই? কোন জিনিসটা কাটলে বাড়ে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ছয়টা মজার ধাঁধা বলবো, তো ধাঁধাগুলো শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি এর উত্তরগুলো ভিডিওতে বলে দেব। এক নম্বর ধাঁধা, কোন জিনিসটা টানলে কমে? কোন জিনিসটা টানলে কমে? এর সঠিক উত্তর হচ্ছে সিগারেট। সঠিক উত্তর হলো সিগারেট। দুই নম্বর ধাঁধা, কোন টিয়া ডাকে না? কোন টিয়া ডাকে না? সঠিক উত্তর হচ্ছে খাটিয়া। মানে আমরা যে খাটিয়ার উপর শুয়ে থাকি সেই খাটিয়া, এই টিয়াটা কখনো ডাকে না। তিন নম্বর ধাঁধা, কোন হাঁস ডিম পাড়ে না? কোন হাঁস ডিম পাড়ে না? সঠিক উত্তর হচ্ছে ইতিহাস। ইতিহাস কখনো ডিম পাড়ে না। চার নম্বর ধাঁধা, কোন রানী পুরুষও হয়? কোন রানী পুরুষও হয়? এর সঠিক উত্তর হচ্ছে কেরানি। কেরানি পুরুষও হয়। পাঁচ নম্বর ধাঁধা, কোন দেশে মাটি নাই? কোন দেশে মাটি নাই? এর সঠিক উত্তর হচ্ছে সন্দেশ। আমরা যে সন্দেশ খাই এই সন্দেশে মাটি নাই। আজকের ছয় নম্বর ধাঁধা হচ্ছে কোন পথে যেতে নাই? কোন পথে যেতে নাই? এর সঠিক উত্তর হচ্ছে বিপথে। বিপথে যেতে নাই। আজকের সাত নম্বর ধাঁধা হচ্ছে কোন জিনিসটা কাটলে বাড়ে? কোন জিনিসটা কাটলে বাড়ে? এক নম্বর হচ্ছে পুকুর, দুই নম্বর হচ্ছে বাঁশ। এই দুইটা অপশনের মধ্যে আপনাদেরকে বলতে হবে সঠিক উত্তর কোনটা হবে। তো সঠিক উত্তর জানলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে সেটাও জানাবেন, একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টাটা।
টাটা।